আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম আইফিক্স ফাস্ট সার্ভিসিং সেন্টারে। তো যারা আসলে কোথা থেকে মোবাইল সার্ভিসিং করবেন, অনেকেই কিন্তু আসলে দ্বিধাদ্বন্দ্বে থাকেন, তো একটা ভালো সার্ভিসিং অনেকেই খুঁজে পাচ্ছেন না।
পুরোই হোয়াইট।
তো আজকে আমি আইফিক্স ফাস্টে চলে আসলাম। তো ভাইদের এখান থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব কিভাবে আপনারা সার্ভিসিংটা করবেন, কি কি সমস্যা সমাধান করে থাকে ভাইরা। তার সঙ্গে আছে শান্ত ভাই। শান্ত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
ভাই আপনার কাছে চলে আসলাম, যেহেতু আমরা অনেক দর্শকদেরকে জানানোর চেষ্টা করব যে আইফিক্স ফাস্টে কি কি সমস্যা সমাধান করা হয়, একটু যদি বলতেন।
I আইফিক্স ফাস্টে আসলে সব ফোনেরই সমাধান করা হয় এবং সব ফোনেরই কাজ করা হয়। অ্যান্ড্রয়েড বলেন, আইফোন বলেন, বা হচ্ছে ফ্ল্যাগশিপ সেট বলেন, যে কোনো সেটই বলেন, অলরেডি আমরা সব ফোনেরই কাজ করি,
মানে এখানে কোনো বেসিক বেসিক নাই, এখানে basic advance A to Z কাজ হয়।
কোনো বেসিক নেই, এ টু জেড সব কাজ হয়।
ওকে ভাইয়া, হাতে কি ফোনটা নিয়ে আসেন
হাতে ফোন আছে হচ্ছে আইফোন থার্টিন প্রো ম্যাক্স। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার পাশে হচ্ছে লোকে আমাদের গ্রাহক আছে জি, উনি হচ্ছে লোকে এক জায়গায় অলরেডি কাজ করেছিল।
ভাইয়া? আছে, হ্যাঁ,
কাজ করার পরে ওনার ছিল হোয়াইট স্ক্রিন, হোয়াইট স্ক্রিন কাজ করার পরও এখনও হচ্ছে লোকে সেম, এই যে হোয়াইট বা ব্ল্যাক, জি এখনও সেম, এই যে দেখতেই পাচ্ছেন এটা কাজ করা কিন্তু অলরেডি।
হোয়াইট চলে আসে। হ্যাঁ, আচ্ছা, এটা কি টাচ কাজ করে না নাকি হোয়াইট হয়ে গেছে?
এটা হচ্ছিল হোয়াইট প্লাস টাচ কাজ করে না।
আচ্ছা আচ্ছা,
তো যেখান থেকে ভাইয়া কাজ করেছিল ওইখানে হয়তো বা মেবি ভাই গেছিলো, যাওয়ার পরে ওনারা চেক করছে ডিসপ্লে দিয়েও, চেক করার পরেও বলছে যে ও হচ্ছিল টাচটা কাজ করে না বা হচ্ছিলো মাদারবোর্ড থেকে সমস্যা।
জি, আচ্ছা,
তো হচ্ছিলো গিয়ে আমরা প্রথমত এই কথা কাস্টমার শুনে কাস্টমারের কথা বেসিক করে হচ্ছিলো গিয়ে আমরা নতুন একটা ডিসপ্লে এনেছি।
জি জি,
নতুন একটা ডিসপ্লে দিয়ে আমরা আগে চেক করব যে আসলে এটা মাদারবোর্ড থেকে সমস্যা নাকি ডিসপ্লে থেকে সমস্যা। তো আমি এখন ডিসপ্লেটা আগে চেক করছি,
আচ্ছা, অলরেডি এটা কিন্তু ওপেন হয়েছে।
ওপেন হয়েছে কিন্তু একটা নতুন একটা ডিসপ্লে দিয়ে,
দেখি আগেরটার মতো কি স্লো মারে কিনা, চলে কিনা। হ্যাঁ,
হ্যাঁ, বা টাচ কাজ করে না এরকম কোনো প্রবলেম আছে কিনা।
এগুলো দেখে তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন যে কোনটা করা যায় নাকি।
হ্যাঁ, এটা মাদারবোর্ড থেকে সমস্যা নাকি ডিসপ্লে থেকে সমস্যা।
জি
অলরেডি টাচ কাজ করছে, তাহলে এটা হচ্ছে প্রবলেমটা হচ্ছে ডিসপ্লে থেকে।
শান্ত ভাই, আশা করি এখানে আসলে ইনশাল্লাহ সব ধরনের সমস্যার সমাধান পাবে।
হ্যাঁ ভাইয়া, জি ইনশাল্লাহ। আপনি অ্যান্ড্রয়েড বলেন, আইফোনের হচ্ছে লগা আপনার গ্রিন লাইন, তারপর হচ্ছে হোয়াইট স্ক্রিন, তারপর হচ্ছে লগা লাইট ব্লিঙ্ক করে, হ্যাঁ যে কোনো সমস্যায় বা টাচ কাজ করে না আইফোন যে কোনো মডেলই, কোনো সমস্যা নেই।
ভাই, আইফোনের কি কি কাজগুলো আপনারা করে থাকেন?
আমরা এগুলো অলরেডি কাজ করে থাকি এবং প্রবলেম সলভও করে থাকি, সেটা আপনি দেখতেই পারছেন।
জি
কিছুক্ষণ আগে আমি হচ্ছে লগা আইফোন থার্টিন প্রো ম্যাক্সের একটা প্রবলেম সলভ করছি।
জি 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 তো ভাই,
তো এই যে এখন একটা ওপো সেটের কাজ করছি, ওপো এফ পনেরো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে লগা ডিসপ্লে সমস্যা ছিল, ডিসপ্লে ভাঙা, এই যে এখন ডিসপ্লে লাগাইছি, ফিঙ্গার সহ ডিসপ্লে।
কি সমস্যা ছিল এটা? জি, কুরিয়ারের মাধ্যমে আপনাদের মাধ্যমে কাজ করাতে পারবে ইনশাল্লাহ নাকি?
জি ইনশাল্লাহ।
কুরিয়ারের মাধ্যমে কিভাবে করাবে একটু যদি বলতেন ভাই, অল্প করে।
কুরিয়ার মাধ্যমে আপনারা যে কোনো সময় বা যে কোনো দিন আপনারা আমাদের স্ক্রিনের নাম্বার পেয়ে যাবেন, আমাদের ম্যানেজার এবং হচ্ছে লোক অফিসের কর্পোরেট নাম্বারও আমাদের পেয়ে যাবেন, বা চাইলেও আপনারা আমাদের টেকনিশিয়ানের নাম্বার পেয়ে যাবেন, সরাসরি কথা বলতে পারবেন।
করবেন। জি,
হ্যাঁ, এবং কি আপনারা কথা বলে বিল শুনে আপনারা সেটগুলো পাঠাতে পারবেন। আপনারা আমাদের এখানে এসে যে সার্ভিসটা পাবেন, আপনি ঢাকার বাইরে আপনার ঘরে বসেও সেম সার্ভিসটাই পাবেন, একই সার্ভিস পাবেন, একই জিনিসই পাবেন।
একই সার্ভিসিং পাবে, একই সার্ভিস পাবে।
এবং কি আমরা যাকে যেটা বলবো সেটাই দিব, অরিজিনাল বললে অরিজিনালি, কপি বললে কপি, আপনার চাহিদার উপরেই আমরা ডিপেন্ডেন্ট।
জি, ওকে। তো ভাইয়া সরাসরি যারা আসতে চায় একটু ঠিকানাটা বলে দিবেন।
আপনারা যদি সরাসরি আসতে চান, ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা বারোশো পাঁচ, হ্যাঁ, তাহলে হচ্ছে হলো শপ নম্বর হচ্ছে দুইশো বাষট্টির এ।
আর শপ নাম্বার হচ্ছে দুইশো বাষট্টি এ। জি,
আমার নাম হচ্ছে শান্ত। আপনার লিফট দিয়ে উঠেই সেকেন্ড গেট দিয়ে লিফট দিয়ে উঠেই হাতের ডান সাইডের শপটা তাহলেই পেয়ে যাবেন
আচ্ছা। তো ইনশাল্লাহ যারা ভালো সার্ভিসিং পেতে চান অবশ্যই আইফিক্স ফাস্ট আপনার জন্য সেরা একটি জায়গা, চলে আসবেন ইনশাল্লাহ। আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকবে। শান্ত ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ ভাই। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।